হাই, আমি আবারও চলে এলাম তোমাদেরকে সঙ্গে করে নিয়ে আমার হোটেলের কিচেনে। এটা কি করছি জানো তো, পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না কারণ একটু তাড়া আছে। এটা হচ্ছে চিকেন চপের মশলা। এখানে রয়েছে তোমার পেঁয়াজ কুচি, লঙ্কা কুচোনো, আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, মিষ্টি মানে চিনি, তারপরে গরম মশলা গুঁড়ো, এইসব দিয়ে চিকেন সলিড বোনলেস, আমরা আলু টালু কিছু মিশাই না, সলিড বোনলেসটা দিয়ে এবার এটাকে ভাজা ভাজা করব। সামান্য একটু জল দিয়ে যখন দেখবো হয়ে গেছে তখন একটু বিস্কুটের গুঁড়ো দিয়ে নামিয়ে দিলেই ব্যাস চিকেন চপের পুর বা এগ ডেভিলের পুর পুরো তোমাদের রেডি হয়ে যাবে। তো আমি বলি না সবসময়, আমি একটু তাড়াতাড়ি করতে ভালোবাসি, অথচ টেস্টি, এটা টেস্টিও হবে অথচ তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো এই তোমাদের সাথে তাই একটু শেয়ার করলাম, তোমরাও পারলে করবে। আজকে শনিবার, গরম গরম চায়ের সাথে গরম গরম চিকেন চপ, তাই না বলো? একটা গান করি চলো। না যেও না রজনী এখনো বাকি, আরো কিছু দিতে বাকি, বলে রাত জাগা পাখি না যেও না। চলো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। চলো।